বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় nayok salman shah-এর মৃত্যু মামলা নতুন মোড় নিয়েছে প্রায় তিন দশক পর। উনত্রিশ বছর আগে করা অপমৃত্যুর মামলাটি এখন হত্যা মামলা হিসেবে গ্রহণ করেছে আদালত। সোমবার বিশ অক্টোবর ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ জান্নাতুল ফেরদৌস ইবনে হক এই আদেশ দেন। আদালত মামলাটির তদন্তের দায়িত্ব দিয়েছে রমনা মডেল থানাকে। এ তথ্য নিশ্চিত করেন সালমান শাহের মা নীলা চৌধুরীর আইনজীবী ফারুক আহমেদ। তিনি জানান, পিবিআই নিরপেক্ষভাবে তদন্ত না করায় দু হাজার একুশ সালে নীলা চৌধুরী চূড়ান্ত প্রতিবেদনের বিরুদ্ধে রিভিশন আবেদন করেন। আদালত সেই আবেদন মঞ্জুর করে মৃত্যুর ঘটনাকে হত্যা মামলা হিসেবে রূপান্তর করেন। একই দিন গভীর রাতে সালমান শাহের মামা ও চিত্র পরিচালক আলমগীর কুমকুম বাদী হয়ে রমনা থানায় হত্যা মামলা দায়ের করেন। মামলায় প্রধান আসামি করা হয়েছে সালমানের স্ত্রী সামিরা হককে। অভিযুক্তদের মধ্যে রয়েছেন ব্যবসায়ী আজিজ মোহাম্মদ, সামিরার মা লতিফা হক লুসি, চলচ্চিত্রের খলনায়ক ডন ও আরও কয়েকজন। মোট আসামির সংখ্যা এগারো জন। মঙ্গলবার একুশ অক্টোবর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুজ্জামান মামলার এজাহার গ্রহণ করে তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য সাত ডিসেম্বর দিন ধার্য করেন। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর রাজধানীর ইস্কাটন গার্ডেন এলাকার ভাড়া বাসা থেকে সালমান শাহের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ তখন ঘটনাটিকে আত্মহত্যা বলে উল্লেখ করে অপমৃত্যুর মামলা করে। তবে সালমানের পরিবার শুরু থেকেই দাবি করে আসছে তিনি আত্মহত্যা করেননি, তাকে হত্যা করা হয়েছে। অবশেষে উনত্রিশ বছর পর আদালতের এই নির্দেশে নতুন করে খুলছে সালমান শাহের মৃত্যুর রহস্যের জট। এখন দেশ জুড়ে প্রশ্ন, অবশেষে কি প্রকাশ পাবে প্রিয় নায়কের মৃত্যুর সত্য?